Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি যে loksabha ভোট এবং সেই loksabha ভোটের জন্য বিভিন্ন জায়গায় অলরেডি প্রশিক্ষণ শিবির চলছে। যতগুলো ভোট এর আগে loksabha হয়েছে কিংবা বিধানসভা হয়েছে, সেখানে কিন্তু ফার্স্ট ট্রেনিং থেকে সেকেন্ড ট্রেনিংয়ের গ্যাপ ছিল মিনিমাম 12 দিন, 14 দিন, 15 দিন। কিন্তু এই বছর একটু আলাদা সিস্টেম করা হয়েছে, পরপর 2 কনজিকিউটিভ ডেজ। যেমন ধরুন আমি আমাদের জেলা কথা বলছি, পূর্ব মেদিনীপুর জেলার ক্ষেত্রে সেখানে 6 তারিখ এবং 7 তারিখ, 13 তারিখ এবং 14 তারিখ অ্যাকর্ডিং টু তার ডিস্টেন্স ভেদে সেখানে কিন্তু ফার্স্ট পলিং অফিসার এবং প্রিজাইডিং অফিসারের ট্রেনিং পড়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে কড়াকড়ি করে 25টি প্রশ্নের পরীক্ষা, যেটা আমি এর আগে 7 দিন 8 দিন আগে আমি ভিডিও করেছি এবং এর আগেও আরও বিভিন্ন জেলায় অ্যাডিশনাল 10 questions নিয়ে আমি একটা ভিডিও করেছি। তো প্রশ্ন হচ্ছে এইগুলো পশ্চিমবঙ্গেই নেওয়া হচ্ছে কেন? এটা কি ভারতের সমস্ত রাজ্যে নেওয়া হচ্ছে? আমাদের বেশ কিছু বন্ধু যারা কিনা বিহারে কাজ করে, ঝাড়খণ্ডে কাজ করে, উত্তরপ্রদেশে কাজ করে, আবার কেরালাতে কাজ করে, তাদের সঙ্গে যে কোনোভাবে আমরা যোগাযোগ করেছি, তারা কিন্তু বলছে যে না, loksabha ভোটের জন্য আমাদের ট্রেনিং হচ্ছে, হ্যান্ডস অন ট্রেনিং হচ্ছে, এটা ঠিক, কিন্তু কোনোভাবে প্রশ্ন মানে এরকম পরীক্ষার মতো বন্দোবস্ত করে 25টা প্রশ্ন এবং 25 দিনে 50 নম্বরের কড়াকড়ি করে পরীক্ষা দিতে না পারলে, মানে পরীক্ষা দিতে না পারলে শোকজ করা হচ্ছে, পরীক্ষাতে পাস না করলে আবার ফার্স্ট ট্রেনিং হচ্ছে, আবার হ্যান্ডস অন ট্রেনিং হচ্ছে, তারপরে আবার প্রশ্নপত্র ধরিয়ে দেওয়া হচ্ছে। এত কড়াকড়ি করে কোথাও আমাদের তো জেলায় মানে আমাদের তো রাজ্যে হচ্ছে না। এবং আমি খোঁজ নিয়ে দেখেছি, যেটুকু আমি আমার চ্যানেলের থ্রুতে কনভে করেছি, যে দেখেছি কিন্তু বিভিন্ন জেলায়, মানে যে কটা জেলা আমি বললাম, ওখানে কিন্তু এরকমভাবে প্রশ্নমালা নিয়ে একেবারে পরীক্ষা হচ্ছে না। তো প্রশ্ন হবে কেন, তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এরকম ব্যবস্থা হচ্ছে কেন? আমি যখন বিভিন্ন ইউটিউব চ্যানেলের সঙ্গে যোগাযোগ করলাম বা পার্শ্ববর্তী আমি খোঁজ খবর দেখলাম, যেটুকু মনে হচ্ছে it is assume বা it is presume that হতে পারে যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা নিয়ে আজকে কয়েক বছর ধরে যেভাবে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চ, সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চ, সুপ্রিম কোর্টের ডিভিশনাল বেঞ্চ, সুপ্রিম কোর্ট থেকে আবার রিটার্ন হয়ে আবার হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চ, রিভিউ বেঞ্চ, যেভাবে মানে শিক্ষক অর্থাৎ নবম দশম, আপার প্রাইমারি, প্রাইমারি, একাদশ দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি, এমন কোনো শিক্ষার ক্ষেত্র নেই বা এমন কোনো গভর্নমেন্ট জবের ক্ষেত্র নেই পশ্চিমবঙ্গে যেখানে কিনা মামলা বা দুর্নীতির অভিযোগ আসেনি। দুর্নীতি হয়েছে কিনা সেটা এখন পর্যন্ত আমরা বলতে পারবো না, সেটা আইনের ভাষা, সেটা আইন বলতে পারবে, হাইকোর্ট বলতে পারবে, সুপ্রিম কোর্ট বলতে পারবে। কারণ অভিযোগ আমরা বলবো দুর্নীতির অভিযোগ এসেছে, সে অভিযোগ কোর্ট প্রমাণ করে সত্য কি মিথ্যে হতে পারে। এই যে এত অভিযোগের পাহাড় এসেছে পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকা নিয়োগ নিয়ে, এবং আমরা সবাই জানি যে এই loksabha ভোট হোক, বিধানসভা ভোট হোক, পঞ্চায়েত ভোট হোক, পুরসভা ভোট হোক, যে কোনো ভোটের ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকা প্রায় 90% লাগে। 90% শুধু শিক্ষক শিক্ষিকাই ভোট প্রক্রিয়া মানে কি বলবো প্রসেসিং করেন। আর গভর্নমেন্ট এমপ্লয়ি যারা আছেন, বাকি গভর্নমেন্ট এমপ্লয়িরা, তারা হয়তো সেক্টর অফিসে কাজ করেন কিংবা ভোটের সঙ্গে যুক্ত আছেন, কিন্তু ডাইরেক্টলি গ্রাসরুট লেভেলে কাজ করে তার পার্সেন্টেজ কিন্তু বেশিরভাগই শিক্ষক শিক্ষিকা। 90% না হলে ওটা 85% হতে পারে, 80% হতে পারে। তো এরকম একটা ব্যাপক হারে যেখানে শিক্ষক শিক্ষিকা লাগছে, সেখানে এই প্রশ্ন মাপকাঠি এবং প্রশ্নের যে বারবার মানে পাস করার জন্য তাগিদ, এগুলো দেখে কি আমাদের এইটুকু মনে হচ্ছে না যে তাহলে কি কমিশনার বা নির্বাচন কমিশনারের অফিস থেকে তারা কি ধরে নিয়েছে যে ভাই এ পশ্চিমবঙ্গে একটু শিক্ষা ব্যবস্থা যেহেতু মানে নানা রকম অভিযোগ এসছে দুর্নীতির, তার জন্য এখানে একটু বেশি করে ট্রেনিং নেওয়া হোক। আমি জানি না, আমরা পশ্চিমবঙ্গ রাজ্যের এটা আমাদের কাছে দুর্ভাগ্য এবং দুঃখের, এই কারণে দুঃখের। প্রথমেই আমরা দুঃখ বলবো এই কারণে যে 7টা ফেজে ভোট হচ্ছে। অনেক রাজ্যে সেখানে দুটো ফেজে তিনটে ফেজে ভোট হচ্ছে, সেখানে আমাদের পশ্চিমবঙ্গে 7টা ফেজে ভোট হচ্ছে। 7টা ফেজে ভোট একমাত্র 3 রাজ্যে হচ্ছে, উত্তরপ্রদেশ, বিহার এবং আমাদের পশ্চিমবঙ্গ। উত্তরপ্রদেশে যেহেতু 80টা আসন, সেখানে 7টা ফেজে ভোট করতেই হবে, তার ক্ষেত্রে বাদ দিলাম। বিহারের এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 7টা ফেজে ভোট করা মানে কি এটা ধরে নেওয়া নয় যে ভোট পরবর্তী হিংসা যে হয়েছিল বা ভোটের সময় যে হিংসা হয়েছিল, ভোট চলাকালীন যে আমরা নানারকম খুনোখুনি দেখেছি, রক্তারক্তি দেখেছি, এবং তার ফলে অনেক জায়গায় হয়তো কমিশনের মনে হয়েছে যে ভাই এই প্রশ্নগুলোর উত্তর যদি না দেওয়া হয় তাহলে হয়তো ভোট প্রক্রিয়া ব্যাহত হতে পারে বা ভোট প্রক্রিয়া একটা অশনি সংকেত আসতে পারে। তার জন্য আমাদের মনে হচ্ছে এই প্রশ্ন প্রক্রিয়া বা প্রশ্ন উত্তর পর্বটাকে অত্যন্ত জোর দিয়ে ভাবা হচ্ছে।
এবার যে 25টি প্রশ্ন আমি এর আগে আমার চ্যানেলের মধ্য দিয়ে আলোচনা করেছি, সেখানে ভালো পুঙ্খানুপুঙ্খভাবে একেবারে 25টা প্রশ্ন এমন করা হয়েছে এবং তারপরে গতকাল আমি যে আরও 10টি প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, যেগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর কিংবা জলপাইগুড়িতেও কিন্তু আলোচনা করা হচ্ছে, সেগুলো হয়তো পরীক্ষা নেওয়া হয়নি, সেগুলো কিন্তু আলোচনা করা হচ্ছে। তাহলে এই প্রশ্নগুলি আলোচনা করা হচ্ছে কেন? এই 25টা প্রশ্ন কেন? এর বাইরে আরও যে 10টি প্রশ্ন করলাম, এর সবগুলোই কিন্তু loksabha রিলেটেড। তো এখানেই আমাদের সন্দেহের দানা বাঁধছে যে যদি commission এর নিয়ম হয় তাহলে একটা দেশের সমস্ত রাজ্যের ক্ষেত্রেই একই রকম নিয়ম হবে, কিন্তু একটি দেশের সব যে রাজ্যে একই প্রশ্ন মানে এই commission পরীক্ষা নেবে না, আর একটা রাজ্যে ভোট কর্মীদেরকে 6 ঘন্টা 7 ঘন্টা ধরে ট্রেনিং করাবে। ভাবুন তো, এই গরমে 10টা থেকে ট্রেনিং শুরু হচ্ছে, 11, 12, 1, 2, 3, 4, আমি বুঝে উঠতে পারি না। 10টা থেকে 6টা পর্যন্ত এই মানে মাফ করবেন, 10টা থেকে 4টে পর্যন্ত এই 6 ঘন্টা ট্রেনিংয়ে যারা ট্রেনিং করেছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, তেনাদের যে সমস্ত বন্ধুবান্ধবরা আছে তারা কিন্তু আমাদেরকে বলছে যে 6 ঘন্টা আমাদেরকে অ্যাট এ স্ট্রেচ বসিয়ে রেখেছে। এবং সবচেয়ে বড় ব্যাপার, এবারে কিউআর কোড সিস্টেম করেছে, যে কিউআর কোড স্ক্যান করলে আপনি বুঝতে পেরে যাবেন যে ভাই তুমি ট্রেনিংয়ে ছিলে কি ছিলে না। কারণ আমরা অনেক ক্ষেত্রে দেখি যে কেউ ট্রেনিংয়ে যায়, সই করে মানে মানে পিছন দরজা দিয়ে বেরিয়ে চলে যায়, ভাই তোর ট্রেন যাওয়া হয়েছে, আমার সই হয়ে গেছে, কেল্লা ফতে 50-50। কিন্তু এবারে কিউআর কোড সিস্টেম করেছে কাদের প্রতি না, ভোটকর্মী যারা ভোট ব্যবস্থা সম্পন্ন করে। তো এরকম আশঙ্কা করা হচ্ছে যে হয়তো যেহেতু বিভিন্ন রাজ্যে নেওয়া হয়নি, আমি জানি না বিভিন্ন রাজ্যে আবার শুরু হবে কি না, বা হয়তো এখন হয়নি, হয়তো পরে হতে পারে, কিন্তু যদি শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বা কয়েকটা গুটিকত রাজ্যের জন্য হয়, তাহলে কিন্তু নিঃসন্দেহে আমাদের পক্ষে একটা লজ্জার ব্যাপার বলে আমরা মনে করি। ভালো থাকুন, have a good day, thanks.